দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে রাজধানীর 11 নম্বর সেক্টর 18 নম্বর রোড 34 নম্বর হাউজে একটি ভয়াবহ আগুনের দৃশ্য আপনারা দেখছেন। আপনারা দেখছেন যে এই মুহূর্তে ছয়তলায় একটি পরিবার এখনও অবস্থান করছেন, তারা বাঁচার আকুতি করছেন এবং ছাদে বেশ কিছু মানুষ এখনও তারা হুড়োহুড়ি করছেন, দৌড়দৌড়ি করছেন বাঁচার আশায়। আপনারা দেখছেন ছয়তলায় এই পরিবারটা এখনও অবস্থান করছেন। তারা বারবার করে রেস্কিউ করার, তাদের উদ্ধার করার জন্য মানুষজনকে বলছেন। আপনারা দেখছেন যে ঠিক তিনতলায় ফায়ার সার্ভিস তিনতলা পর্যন্ত উঠছেন এবং পানির এত খারাপ অবস্থা, আসলে আমি আমার এই জীবনে আমি ফায়ার সার্ভিসের পানির অবস্থা এত করুণ অবস্থা আমি আসলে দেখি নাই। দর্শক, ফায়ার সার্ভিসের যে ম্যানরা, সেই ম্যানরা উদ্ধার কর্মীদের আসলে আমরা অনেক ধন্যবাদ জানাই যে উদ্ধার কর্মীদের আপ্রাণ চেষ্টায় এই মুহূর্তে অনেক মানুষ রেস্কিউ হয়েছে। কিন্তু পানির ব্যবস্থা এত স্বল্প, পানির ব্যবস্থা এত করুণ, আসলে দর্শক আপনাদের আমরা সেটা দেখাতে চাই। ফায়ার সার্ভিস দাঁড়িয়ে আছে কিন্তু পানি নেই। দেখেন তিনতলা থেকে এখনো ভয়াবহ ধোঁয়া বেরোচ্ছে, আপনারা দেখছেন। আমরা দেখছি যে ঠিক পাশের বিল্ডিংয়ে একটি মানুষ দাঁড়িয়ে আছে, তারা কি উদ্ধার হওয়ার চেষ্টা করছেন না উদ্ধার করার চেষ্টা করছেন, আমরা সেটাই আসলে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আপনারা দেখছেন দর্শক, এই মুহূর্তে ভয়াবহ দুর্ঘটনার ঘটনা আপনারা দেখছেন যে ভয়াবহ আগুন হয়েছে। আমরা ছয়তলায় একটি পরিবারকে দেখছি, এখনো তারা এই মুহূর্তে তাদের রেস্কিউ করা সম্ভব হয়নি, তারা ওই বারান্দায় আছেন। কিন্তু তারা কেন এখনো কেন ছাদে যান নাই, আমি এখনো সেটা বুঝতে পারছি না। হয়তো সিঁড়িতে তারা বেরোতে পারছেন না, এতটাই আগুনের তীব্রতা আপনারা দেখছেন দর্শক। এই মুহূর্তে আমরা দেখছি যে একটি ফ্যামিলিকে রেস্কিউ করা হয়েছে, তাদের রেস্কিউ করে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক আপনারা দেখছেন তাদের রেস্কিউ করে রিক্সা করে হসপিটালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক আপনারা দেখছেন। এবং এই তিনতলায় আপনারা দেখছেন যে এই মুহূর্তে আগুনের যেই ধোঁয়া আরো বেশি পরিমাণ হচ্ছে, আপনারা দেখছেন। এবং আমরা দেখছি যে পাশের বিল্ডিং এর অবস্থা আমরা দেখছি যে মানুষকে ওই যে রেস্কিউ করে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখছেন পাশের বিল্ডিং থেকে বিল্ডিং ভেঙে, গ্রিল ভেঙে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখছেন দর্শক, এই পাশের বিল্ডিংতে নামানো হচ্ছে। দর্শক আপনারা দেখছেন দর্শক, এই মুহূর্তে তিনতলায় আমরা দেখছি আরো আগুনের সূত্রপাত। দর্শক আমরা যেই ছয়তলায় দর্শক আমরা আলহামদুলিল্লাহ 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 দর্শক আমরা ছয়তলায় এই দীর্ঘ এক ঘন্টার উপরে আমরা ছয়তলায় আমরা দেখেছি যে ফায়ার সার্ভিস ছয়তলায় তাদের রেস্কিউ করছেন। ছয়তলায় মানুষ ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা উঠে চলে গেছেন। দর্শক, আলহামদুলিল্লাহ তাদের এখন উদ্ধার করা সম্ভব হবে। এখন আমরা ছাদেও বেশ কিছু মানুষ আমরা এখনো ছাদে দেখতে পাচ্ছি। দর্শক, আমরা দেখি সবচেয়ে খারাপভাবে আমরা দেখেছি ফায়ার সার্ভিসের যে পানি স্বল্পতা, তাদের এইভাবে আকুতি আহাজারি করতে দেখি নাই যে এই পর্যন্ত যে পানির এত স্বল্পতা, পানির এত খারাপ পরিস্থিতি। কিন্তু উদ্ধারকর্মীদের, ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীদের আপ্রাণ চেষ্টা আসলে আমরা দেখেছি। দর্শক, আমরা এই মুহূর্তে আরও আপনাদের দেখাচ্ছি যে পাশের বিল্ডিং থেকে সেই বিল্ডিং ভেঙে জানালার গ্রিল টিল সব ভেঙে তাদের উদ্ধার করা হচ্ছে। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখেছেন। দর্শক, আমরা ছাদে বেশ কিছু মানুষ এই মুহূর্তে দেখছি। দর্শক, আপনারা দেখছেন ছাদেও বেশ কিছু মানুষ এখানে রয়েছে। দর্শক, আমরা আর একটা ফ্যামিলি উদ্ধারকর্মী আমরা দেখছি যে পাশে ওই বিল্ডিং থেকে উদ্ধার করা হয়েছে। তারা সেই রেস্কিউ অবস্থায় তাদের আমরা এখন দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে তাদের বস্তায় করে বস্তায় শুয়ে তাদের নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন যে এখানে বহু হতাহতের ঘটনা থাকতে পারে। দর্শক, আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি।